সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদে অনুষ্ঠিত হলো এক বিশেষ বৈঠক, যেখানে চলমান ও ভবিষ্যতের উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বিশদ আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাপতি অরুণ ঘোষ সহ বিভিন্ন পঞ্চায়েত এলাকার প্রধান ও উপপ্রধানরা। এই বৈঠকে শিলিগুড়ি মহকুমার অধীনস্থ বিভিন্ন প্রকল্পের অগ্রগতি, অসম্পূর্ণ কাজ ও ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে পর্যালোচনা করা হয়। লক্ষ্য ছিল আরও সংগঠিত ও পরিকল্পনাভাবে এলাকার উন্নয়নের নিশ্চিত করা। বৈঠকের শেষ ভাগে ২১শে জুলাই কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি নিয়েও আলোচনা করা হয়।
নমস্কার, আমি কুমুদ কুমার, আমি কর্মদক্ষ নারী শিশু কল্যাণ ও খাদ্য অধিকার।
নমস্কার, আমি আইনুল হক, কর্মাধ্যক্ষ কৃষি সেচ সমবায় এবং
নমস্কার, আমি কিশোর সিংহ, কর্মাধ্যক্ষ বনভূমি ও মৎস্য প্রাণী।
নমস্কার, আমি রিনা একা, পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি।
নমস্কার, আমি রত্না রায় সিনহা।
আচ্ছা, মাইকটা নিয়ে বলো না, বলো না।
নমস্কার, আমি সম্পাদক।
নমস্কার, কৃষ্ণ সরকার, মাটিগাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নমস্কার, আমার নাম পরিমল।
নমস্কার, আমি তাপস মণ্ডল, রানীগঞ্জ পানিশালী জিপি।
দিদি বলো, বলো বলো, শুরু করে বলো না, বলো বলো।
নমস্কার।
নমস্কার, আমি 18 গ্রাম পঞ্চায়েত প্রধান জ্যোতি রায়।
নমস্কার, আমি জয়ন্তী কিরু, প্রধান।
নমস্কার, আমি সন্তু দাস, 18 গ্রাম পঞ্চায়েত প্রধান।
ইচ্ছে এটা যে চলছে, এটা কিন্তু আমাদের বুঝতে হবে কারা করছে। এটা শুধু আমরা ওপরে দেখলে হবে না। আমরা যখন এটা নিয়ে ভালো করে দেখলাম তখন কিন্তু বোঝা গেল, সেটা আমরা যদিও জানি, এই যে বিরোধী দলগুলো যারা রয়েছে, যাদের জিততে পারেনি, যারা মানুষের গণতান্ত্রিক যে ভোটের প্রয়োগ তাতে তারা মান্যতা পায়নি, আজকে যেই না 2.5 বছর হয়ে গেছে, তারা কিন্তু একে অপরকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, ভাবছে যে নিজেদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিই এবং তারা ওই চেয়ারটাতে বসতে চাইছে ঘুরপথে। কিন্তু এটা সম্ভব হবে না, কারণ আমরা দল কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে এই বিষয়টা আমরা ধরে ফেলেছি এবং প্রত্যেকটা প্রধান উপপ্রধান এটা নিয়ে সচেতন রয়েওছে। আর এই যে বিজেপির যে প্ররোচনা, সেটাতে কিন্তু পা তারা দেবে না।
সব জায়গাতে বিজেপি প্ররোচনা দিচ্ছে,
বিজেপি, সিপিএম, কংগ্রেস তাদের একটাই কাজ, তারা জানে আর কোনোভাবে তারা পরের বারও নির্বাচন হলে তারা তো আসতে পারবে না, তারা জানে। এইভাবে যদি ডিস্টার্ব করা যায়, যদি কোনোভাবে এক সুযোগ নিয়ে যদি চেয়ারে বসা যায়, সেটা তারা চেষ্টা করছে।
আপনার দল হর্স ট্রেডিং করার চেষ্টা করছে, মানে ওরা তো নেই, ওরা তো ইলেকশনে
না, ওটাই তো করছে, একে অপরের উপর একটা কি বলবো, একটা বিশ্বাসের একটা কি অবিশ্বাসের একটা জায়গা তৈরি করবার চেষ্টা করছে। কিন্তু আমরা মনে করি আমাদের প্রধান উপপ্রধানরা যথেষ্ট, তারা একে অপরের সাথে সহযোগিতা করে এতদিন কাজ করেছে, আগামী দিনও করবে। একটা ফ্যামিলিতে যেমন দু চারজন মেম্বারের মধ্যে একটা মতবিরোধ তো অনেক সময় হয়, দিনের শেষে কিন্তু একটা একটা পরিবার, এটাও তারা তাই জানে।
22টা পঞ্চায়েতের জয়ী যে মেম্বাররা, তাদেরকে নিয়েও কি বসা হবে এরপরে?
আমরা তো এটা বসি, সবসময় বসি, মাসে মাসেই বসি, আবার বসা হবে কাল থেকে।
কি নিয়ে আছে?
এটা আমাদের সাংগঠনিক আমাদের একটা সিস্টেম আছে কি আমরা পার্টি আর আমাদের যারা ইলেক্টেড মেম্বার আছে ওদের সঙ্গে আমরা সবসময় বসি। যেরকম পরিষদ দলের মিটিং গৌতম দা করে, ওরকমই আমরা একটা মিটিং করেছি। কেন আমাদের বিরাট একটা 21 জুলাইতে বিরাট একটা প্রোগ্রাম হচ্ছে, তো আমাদের কীরকম প্রচার করা উচিত, কীরকম করা উচিত, কি ওয়ার্ডের পঞ্চায়েতের কি আমাদের প্রধানদের কি বিষয়গুলি আছে আর কি ডেভেলপমেন্টের বিষয় আছে, এটা একটা কোঅর্ডিনেশন আমাদের পার্টি আর জনপ্রতিনিধি নিয়ে আমরা সবসময় করে থাকি। ওটা নিয়ে আমাদের মিটিং হলো। 21 জুলাই নিয়ে আমাদের বিরাট প্রোগ্রাম হচ্ছে, ওটা নিয়ে আমরা কথা বললাম। আর যখন প্রধানরা জনপ্রতিনিধিরা বসবে তখন ওখানে ডেভেলপমেন্টের কথা তো নিশ্চয়ই আসবে, ওটাও আমাদের চলে আসছে। খুব ভালো করে আমরা এটাই বিষয় নিয়ে আমাদের মিটিং হয়েছিল।
ডেভেলপমেন্ট নিয়ে কি কথা?
ডেভেলপমেন্ট নিয়ে আমাদের কথা হয়েছে কীরকম রোড হওয়া উচিত, কি নালা উচিত, কি ব্যাপার আছে, এটা নিয়ে কথা হয়েছে, কীরকম আমাদের করা উচিত। এটা যখন মেয়র সভাধিপতি থাকবে তো নিশ্চয়ই কোনো কথা তো আসবেই।
তাহলে কি কাজ হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে, প্রচুর হচ্ছে, কাজটা তো প্রচুর হচ্ছে।
অনেক জায়গায় অনাস্থা আসছে, অলরেডি তিনটা অনাস্থা চলে এসেছে।
হ্যাঁ,
অনাস্থা এসছে।
অনাস্থা মানে একটাই এসছে, আর তো কোনো অনাস্থা আসেনি, আসেনি কোনো তো আসেনি।
না, অনাস্থা কোনো আসেনি। অনাস্থা আনার বিষয়টা আলাদা, অনাস্থা তো
তো কোথায় আসছে?
দেখো, বিজেপির একটা প্ররোচনা তো চলছে, সেটা
হ্যাঁ, এটা একটা
উঠেছে,
মানতে হবে।
প্ররোচনা বিজেপির চলছে, অনাস্থা এখনো কোথাও আসেনি।
অনাস্থা তো আসেনি, কোনো কোথাও আসেনি।
একটা তো এসেছে।
রানীগঞ্জটা আমরাই করেছি, যেহেতু এখানে প্রধানের এগেনস্টে এলিগেশন ছিল, আমাদের জেলা সভানেত্রী এবং আমাদের এখানকার ব্লক সভাপতিরা মিলে
সেটা কোনো
ওটা বিন্নাবাড়ি।
আমাদের বিন্নাবাড়ি, আর তার কোথাও আসেনি, বিন্নাবাড়ি ফাঁসি দেওয়া আসেনি।
বিনাবাড়ি।
আর
ফাঁসি দেওয়াতে তো সমস্যা একটা চলছে।
শুনেন, ওটা বাড়ির আমাদের বিষয় আছে, কাজ করতে গেলে কিছু সমস্যা আর কিছু ভালো তো।
দেখো, একটা কথা বলি, 2.5 বছর পর অনাস্থা আনার সুযোগ থাকে।
হ্যাঁ,
লেফটটা 2010-এ ভেবেছিল 11-তে চলে যাবে, ওরা একবার ইলেক্টেড হলে আর অনাস্থা আনা যাবে না, সেই সিদ্ধান্ত নিয়েছিল। সেই আইনটাকে অ্যামেন্ড করে 2.5 বছর করা হয়েছে, কেননা না হলে দলত্যাগ বিরোধী বিলটাকে অগ্রাহ্য করা হয়। প্রত্যেক জায়গাতেই পঞ্চায়েতের এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। 2.5 বছর হলে বা যদি 2 বছর টাইম থাকে, তারপর কিছু কিছু জায়গায় পক্ষে বিপক্ষে মত আলোচনা হয়। গণতান্ত্রিক দল, আমাদের দল এখানে আলোচনা হচ্ছে, খুব স্ট্রিক্ট ডিসিপ্লিন নিয়ে হবে। দলের সিম্বলে সবাই জিতেছে, সুতরাং দল যেখানে মনে করবে দল সেখানে সেইভাবে সিদ্ধান্ত।
দুটো বিষয়, একটা হচ্ছে যারা প্রধান বা উপপ্রধানের চেয়ারে বসছেন তারা দলের থেকে দূরত্ব বাড়াচ্ছেন, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে তারা জনপ্রতিনিধি যারা দলেরই নির্বাচিত তাদেরও গুরুত্ব দিচ্ছেন না, এই অভিযোগগুলো তো উঠছে।
আজকে সবাই তো প্রধান আসছিল।
আজকে তো একটা ব্যাপার হচ্ছে কি, তারা সবাই এসছে। দেখো, প্রধানদের মধ্যে বেশিরভাগ নতুন প্রধান, অনেক প্রধান রিজার্ভেশনে এসছে, সুতরাং তাদের কাজ বুঝতে কাজের পদ্ধতি বুঝতে, পার্টির সাথে সমন্বয় বুঝতে তাদের কিছুটা সময় লাগবে। আমরা সেটা নিয়েই তো আজকে 4 ঘন্টা আলোচনা করলাম। আলোচনা করে পার্টির সমন্বয় আমরা বাড়াবো, রেগুলার মিটিং হবে পঞ্চায়েত প্রধান উপপ্রধানদের সাথে, দলের যারা পঞ্চায়েতের সদস্য এবং পার্টির অঞ্চল সভাপতি বিশেষ করে ব্লকে, তাদের সাথে সমন্বয় বাড়ানো।
টিম ওয়ার্কের কোথাও একটা ঘাটতি।
সমন্বয় কমিটি হতে পারে। না না, ঘাটতি না।
টিমওয়ার্কের ঘাটতি না, টিমওয়ার্কের ঘাটতি না। এই প্রথম আমরা মহকুমা পরিষদ জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সেখানে কাজকর্ম, অনেকগুলো নির্বাচন, অনেকগুলো বিষয় গেছে, সেই জন্য সাংগঠনিক বিষয়গুলো অতটা ফোকাস করে সবসময় সম্ভব হয়নি। পার্লামেন্ট ইলেকশন গেছে, অনেকগুলো ইলেকশন গেছে, অ্যাসেম্বলি গেছে, তারপরে আরও অনেক কর্মকাণ্ড গেছে। সাংগঠনিক ব্যাপারগুলো দেখা হচ্ছে, বেটার কোঅর্ডিনেশন করা হবে এবং তাদেরকে পার্টির যে পদ্ধতি প্রথা সেটা এই কয়েক বছরে, 2.5 বছরে অনেক নিবিড়ভাবে বোঝানো হয়েছে, তারা অনেকটা বুঝেও গেছে। বাকিটা 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এমনি ধরুন কোনো কোঅর্ডিনেশন কমিটি বা না না।
না, কোনো কমিটি তৈরি হয়নি। সর্বস্তরে আমাদের কমিটি আছে, সেই কমিটিগুলোকে অ্যাক্টিভেট করে কাজ করে।
এখানে আরেকটা বিষয় কিন্তু।